একটা নাইট ক্রিমের পাশাপাশি কিন্তু স্লিপিং মাস্কও আমাদের স্কিনের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। নাইট ক্রিম ইউজ করলে অনেক সময় স্কিন ড্যামেজ হয়ে যায়। তো নাইট ক্রিমের পাশাপাশি একটা স্লিপিং মাস্ক ইউজ করা মাস্ট প্রয়োজন, কারণ যখন আপনি নাইট ক্রিম ইউজ করবেন তখন আপনার স্কিন রুটিনে অবশ্যই একটা স্লিপিং মাস্ক আপনারা রাখবেন। যদি আপনারা সপ্তাহে 2 দিন স্লিপিং মাস্ক ইউজ করেন তাহলে দেখবেন আপনাদের স্কিনটা আরও বেশি গ্লোয়িং হয়েছে, কারণ স্লিপিং মাস্কের কাজ স্কিন ভিতর থেকে রিপেয়ার করা। Laikou Matcha sleeping face মাস্কটা আমাদের স্কিনের জন্য অনেক ভালো। যাদের স্কিনে অনেক বেশি ব্রণের প্রবলেম, র্যাশের প্রবলেম, তারা অবশ্যই এই স্লিপিং মাস্কটা ব্যবহার করবেন, তাহলে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। এটা আপনারা ফেস ওয়াশ দিয়ে স্কিনটাকে ক্লিন করে দেন হচ্ছে ফেসে এই স্লিপিং মাস্কটা ইউজ করবেন। ইউজ করে ওভাবেই আপনারা রাতে ঘুমিয়ে পড়বেন এবং আপনারা চাইলে স্লিপিং মাস্ক ইউজ করে আধা ঘন্টা 1 ঘন্টা পরে একটা নাইট ক্রিম অ্যাপ্লাই করতে পারেন ওর উপরেই, বা আপনারা শুধু স্লিপিং মাস্কটা ইউজ করেই ঘুমিয়ে পড়তে পারেন। আপনারা অনেকেই স্কিনটাকে ব্রাইট করার জন্য একটা নাইট ক্রিমের উপরে স্কিনটাকে ছেড়ে দেন, তবে এটা কিন্তু উচিত না, কারণ স্কিনে শুধু নাইট ক্রিম ছাড়া আরও অনেক কিছুর প্রয়োজন আছে, যেমন একটা ফেস ওয়াশ, একটা সিরাম। আর তার পাশাপাশি যখন আপনারা একটা স্লিপিং মাস্ক ব্যবহার করবেন তখন দেখবেন স্কিনটাকে আরও বেশি স্মুথ এবং গ্লোয়িং হচ্ছে। স্লিপিং মাস্ক আপনার স্কিনের ভেতর থেকে স্কিনটাকে রিপেয়ার করে, যার কারণে আপনার স্কিনের ব্রণের প্রবলেম, র্যাশের প্রবলেম, স্কিনে একটা স্মুথ ভাব পেতে হলে অবশ্যই আপনার একটা স্লিপিং মাস্ক ব্যবহার করতে হবে। আর এইটা একটা ব্রণের স্লিপিং মাস্ক, যেটা আপনার ব্রণের কাজ করবে। যাদের ব্রণের প্রবলেম আছে তারা এই স্লিপিং মাস্কটা ব্যবহার করবেন, তাদের ব্রণের প্রবলেমটা সলভ হবে। এই একটা প্যাকেটে আপনারা 15 পিস স্লিপিং মাস্ক পাবেন, যেটা আপনাদের মিনিমাম একটা স্লিপিং মাস্ক আপনারা দুইবার ব্যবহার করতে পারবেন। এটা আপনারা প্রতিদিন রাতে ব্যবহার করতে পারেন এবং প্রতিদিন ছাড়াও আপনারা সপ্তাহে 2 দিন বা 3 দিন ব্যবহার করতে পারেন, এতেও একটা ভালো রেজাল্ট পাবেন। এটা আপনারা 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রোডাক্টটা খুবই ভালো একটা প্রোডাক্ট। যারা স্লিপিং মাস্ক বা যে কোনো মাস্ক ফেসে অ্যাপ্লাই করতে চান তারা এই স্লিপিং মাস্কটা অ্যাপ্লাই করতে পারেন। যাদের ব্রণের প্রবলেম তারা অবশ্যই এই স্লিপিং মাস্কটা ব্যবহার করবে, তাহলে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।